আসসালামু আলাইকুম। আমি একটা জলসায় বলেছি, আজকে আবার বলি, মোদিজি হচ্ছে আল্লাহর রহমত মুসলমানদের জন্য। ভোট দিতে বলি নাই, কিন্তু আল্লাহর রহমত। তার কারণ কি বলুন তো? আপনারা, আপনাদের চরিত্র, আপনাদের আখলাক, সালামের উত্তর দিতে আপনাদের এনার্জি আছে না লজ্জা লাগছে, না লজ্জার মাথা খেয়েছেন, না মুসলমান পরিচয় দিতে লজ্জা লাগছে, সেটা আপনারা ভালো জানবেন। কিছু মানুষ উত্তর দিল, কিছু মানুষ দেয়নি। আমি দ্বিতীয়বার সালাম দেওয়ার লোক নয়, আবার সালাম দেব। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। ওয়া ইলা মাদিয়ানা আখার। ফাউজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। ওয়া ইলা মাদিয়ানা আখার। ফাউজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন ইলা আখিরিল আয়া। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন আল্লামাহু কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াত তাসলিম। মাননীয় শ্রদ্ধেয় জ্ঞানী গুণী মানি সম্মানী আজকের এই জলসার মাননীয় সভাপতি মহাশয়, শ্রদ্ধেয় উলামা একরাম, হুফাজ একরাম, স্নেহের তালাবায়ে আজিজ আর আমার জ্ঞানী গুণী মানি সম্মানী মাননীয় শ্রোতা মণ্ডলী, পর্দার অন্তরালে পর্দা নসিব মায়েরা এবং বোনেরা, আল্লাহর বড় দয়া কৃপা ভালোবাসা আমাদের প্রতি, গোটা বিশ্বের প্রতি, সবাই আল্লাহর শুকর আদায় করে হৃদয় থেকে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্ব নবী জানাবে মুহাম্মাদুর রাসূল আল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তেনার প্রতি শতকোটি দরুদ বর্ষিত হোক, বলুন আমিন সুম্মা আমিন। সবাই একবার দরুদে ইব্রাহিম পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। গুটি কয়েক কথা আলোচনা করব, আমরা সকলে আমল করব, বলুন ইনশাআল্লাহ। সর্বপ্রথম আপনাদের শুকর আদায় করছি, এই মাদ্রাসার জলসার আপনারা সাথ দিয়েছেন, ঠান্ডাকে উপেক্ষা করে এখনো বসে আছেন। আশা করি জলসার শেষ অবধি আপনারা সাথ দিবেন, সকলে বলুন ইনশাআল্লাহ। দেখুন, পৃথিবীর বুকে যতগুলো আসমানি কিতাব এবং দুনিয়ার যত কিতাব আছে, কোন মুহাদ্দিস লেখুক, কোন মুফাসসির লেখুক, কোন মুফতি লেখুক, কোন বড় আলেম কিতাব লেখুক, ভারতে শুধু নয়, এশিয়া মহাদেশের যিনি সব থেকে বেশি কিতাব লিখেছেন তিনি হচ্ছেন মৌলানা আলী মিয়া নদভী সাহেব রহমতুল্লাহ আলাইহি। 4000-এর বেশি কিতাব লিখেছেন, যিনি নাদওয়াতুল উলামা লখনৌ প্রতিষ্ঠিতা করেছেন। তিনার কিতাব মক্কা মদিনার ইউনিভার্সিটির সিলেবাসে পড়ানো হয়, এত দামি দামি কিতাব লিখেছে। এইরকম হাজারো বড় বড় উলামায়ে দ্বীন কিতাব লিখেছে। এটা একদিকে। মনীষী, পৃথিবীতে যতগুলো মনীষী এসছেন তারা অনেক কিতাব লিখেছেন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। কিন্তু মারাত্মক কথা যেটা, এখানে কেউ কারুর কিতাবে, নিজের কিতাবে কেউ লিখতে পারেনি যে আমার লেখার মধ্যে কোনো ভুল নেই। এরকম একটা মৌলবীর কিতাব নিয়ে আসুন, একটা এরকম কোন মুহাদ্দিসের লেখা কিতাব নিয়ে আসুন, এরকম একটা কোন সাহিত্যিকের, কোন মনীষীর কিতাব নিয়ে আসুন যিনি লিখেছেন আর বলেছেন আমার কিতাবে কোনো ভুল নাই। এরকম বই আছে আপনাদের জানা? বইয়ের হেডিংয়ে লিখেছে কেউ যে আমার বইয়ে কোনো সন্দেহ ভুল নেই? আল্লাহর কসম, আল্লাহ কোরআন মাজিদ পাঠিয়েছেন পৃথিবীর বুকে। আল্লাহ রাব্বুল আলামিন সূরায়ে বাকারায় বলেছেন, জালিকাল কিতাবুলা রাইবা ফি, আমার এই কোরআনে বিন্দু মাত্র সন্দেহের কোনো অবকাশ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। বাকি পৃথিবীর কেউ বলতে পারেনি, কোন ধর্মগ্রন্থে লেখা নেই যে নির্ভুল নির্ভেজাল, কিন্তু কোরআনে আছে, এর মধ্যে বিন্দু মাত্র সন্দেহ নেই। কোন মুসলমান যদি সন্দেহ করে সে আর মুসলমান থাকবে? থাকবে না। এই কোরআনের উপরে সন্দেহ আনা যাবে না। আচ্ছা, আপনারা হাত তুলে বলুন সবাই কোরআনকে বিশ্বাস করি ইনশাল্লাহ? ইনশাল্লাহ। কোরআন দামি কিতাব, হাত তুলে বললেন কোরআনকে বিশ্বাস করি। আচ্ছা, কোরআনের আল্লাহর হুকুমের যদি কেউ অস্বীকার করে সে আর মুসলমান থাকবে? থাকবে না। আপনাদের মুখে বলে।